এবারের জাতীয় নির্বাচনে বিএনপির মনোনয়ন পাননি যারা: রুমিন ফারহানা, রুহুল কবির রিজভী, আসাদুজ্জামান দুদু, নীলুফার চৌধুরী, নিপুণ রায় চৌধুরী, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, আব্দুস সালাম, রবিউল ইসলাম নয়ন, কনক চাপা, আসিফ আকবর, মোয়াজ্জেম হোসেন আলাল, হাবিবুন নবী সোহেল, মনির খান, আফরোজা আব্বাস, আসিফা আশরাফি পাপিয়া, আসাদুজ্জামান রিপন, বেবি নাজনীন, নাজমুন মনিরা ন্যান্সি, নাসির উদ্দিন অসীম।